লাদাখের মানুষের জীবন জীবিকা ও পরিবেশ রক্ষার দাবিতে বিজ্ঞানী উদ্ভাবক সোনম ওয়াংচুকের নেতৃত্বে বর্ডার মার্চ আন্দোলনের সমর্থনে সংহতি জ্ঞাপন করল ময়না পিসি রায় সায়েন্স সোসাইটি। এদিন ময়না বিডিও অফিসের সামনে সংহতি জ্ঞাপন করে ক্লাবের সদস্যরা। উপস্থিত ছিলেন ব্রেকথ্রু সায়েন্স সোসাইটির রাজ্য কমিটির সদস্য শিক্ষক রঞ্জিত জানা, ময়না পিসি রায় সায়েন্স সোসাইটির সম্পাদক শিক্ষক অনুপ কুমার জানা সহ ক্লাবের সদস্যবৃন্দ। রঞ্জিত জানা বলেন, বেশ কিছুদিন ধরে লাদাখের লেহ শহরে বিশিষ্ট বিজ্ঞানী, উদ্ভাবক, পরিবেশবিদ ও ম্যাগসেসাই পুরস্কার প্রাপ্ত ব্যক্তিত্ব সোনম ওয়াংচুকের নেতৃত্বে লাদাখ সহ ভারতবর্ষের জলবায়ু ও পরিবেশ রক্ষার আন্দোলন চলছে। 3 সপ্তাহের বেশি সময় ধরে সোনম ওয়াংচুকের অনশন আন্দোলন এবং বর্ডার মার্চ অনুষ্ঠিত হচ্ছে। সেই আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে নানান প্রতিবাদ কর্মসূচিও অনুষ্ঠিত হচ্ছে সারা দেশে। আমরা আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে আজ এখানে সংহতি জ্ঞাপন করছি। কর্পোরেট আগ্রাসন থেকে লাদাখের পরিবেশ ও জলবায়ু রক্ষার দাবি জানান।
আজকে আমরা ময়না পিসি রায় সায়েন্স সোসাইটির পক্ষ থেকে ময়না বিডিও অফিসের সামনে এখানে জমায়েত হয়েছি। আজকে প্রায় 3 সপ্তাহ ধরে লাদাখের লে শহরে বিজ্ঞানী, পরিবেশবিদ সোনম ওয়াংচুকের নেতৃত্বে যে জলবায়ু এবং পরিবেশ রক্ষার যে আন্দোলন শুরু হয়েছে, হাজার হাজার মানুষ সেই আন্দোলনে যুক্ত হয়েছেন। এবং আজকে কর্পোরেট সেক্টর তারা যেভাবে নানান তাদের ব্যবসা কারণে যেভাবে পরিবেশকে ধ্বংস করছে এবং জলবায়ুর সেভাবে যে পরিবর্তন আসছে, আগামী দিনে আমাদের বেঁচে থাকার ক্ষেত্রে খুব কঠিন পরিস্থিতি হয়ে দাঁড়াবে। ফলে আমরা ব্রেকথ্রু সায়েন্স সোসাইটির পক্ষ থেকেও মনে করি এর প্রতিবাদ হওয়া প্রয়োজন। All India Breakthrough Science Society তারা নানানভাবে এর বিরোধিতা করছে, ফলে তাকেও সমর্থন জানিয়ে আমরা পশ্চিমবঙ্গের বুকেও নানান জায়গাতে আমাদের বিজ্ঞান সংগঠনের পক্ষ থেকে প্রতিবাদ আন্দোলন ধ্বনিত করছি। সেই কর্মসূচিতেই আজকে আমরা এখানে জমায়েত হয়েছি প্রতিবাদ আন্দোলিত করার জন্য।
নাম?
আমার নাম রঞ্জিত জানা, ময়না পিসি রায় সায়েন্স সোসাইটির সদস্য।
জানেন যে গত 2-3 সপ্তাহ ধরে লাদাখে বিশিষ্ট বিজ্ঞানী ও পরিবেশবিদ সোনম ওয়াংচুকের নেতৃত্বে একটি পরিবেশ আন্দোলন চলছে।
যেখানে কর্পোরেট সংস্থারা ওখানকার যে অঞ্চল তা অধিগ্রহণ করে নিয়েছে, তার ফলে সেখানকার মানুষের জীবনযাত্রা নষ্টের সম্মুখীন হচ্ছে। এরই বিরুদ্ধে সোনম ওয়াংচুকের যে আন্দোলন, সে আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে ময়না পিসি রায় সায়েন্স সোসাইটির পক্ষ থেকে আমরা একটা তার প্রতি সমবেদনা জানাচ্ছি এবং আন্দোলনকে সমর্থন জানিয়ে আমরা এখানে এই ছোট্ট এই কর্মসূচি নিয়েছি। আমার নাম অনুপ কুমার জানা, ময়না পিসি রায় সায়েন্স সোসাইটির সম্পাদক।
বাংলায় এমন প্রথমবার পেইন্ট ডক্টর দিচ্ছে অফার। এশিয়ান পেইন্টস ও নেরোল্যাক পেইন্টস এর ওপর মহা চৈত্র সেল, 70% অব্দি ছাড়। এই অফার 13ই এপ্রিল 2024 অব্দি বৈধ। আপনার বাড়ি পুরনো হোক বা নতুন, বাড়ির সৌন্দর্যই আপনার পরিচয়। তাই এই বসন্তে পেইন্ট ডক্টরের মহাচৈত্র সেলে স্বাস্থ্যসম্মত রঙে রাঙিয়ে তুলুন আপনার স্বপ্নের বাড়িটিকে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।